ভূস্বর্গ কাশ্মীরের পেহেলগামে হামলাকারীরা কোনোভাবেই ছাড় পাবে না। বিশ্বের যে কোনো প্রান্তেই থাকুক না কেন, তাদেরকে থেকে খুঁজে বের করবে ভারত। বৃহস্পতিবার এভাবেই জোরালো ও স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এর মাধ্যমে প্রধানমন্ত্রী বুঝিয়ে দিলেন যে মুখ বুজে সন্ত্রাস সহ্য করার দেশ ভারত নয়। জঙ্গিদের শনাক্ত করে খুঁজে বের করে শাস্তি দেবে কেন্দ্র সরকার। প্রসঙ্গত, গত দুদিন আগে দেশে ভয়াবহ জঙ্গি হামলা সংগঠিত হয়েছে। শোকের আবহ থেকে এখনও বেরোতে পারেনি গোটা দেশবাসী। সরকারের তরফেও যে তৎপরতা নেই তেমন নয়। বুধবার নিরাপত্তা বিষয়ক মন্ত্রীগোষ্ঠীর বৈঠকে একাধিক কূটনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। সিন্ধু চুক্তি বাতিল, আটারি সীমান্ত বন্ধ, পাকিস্তানিদের ভিসা বাতিলের মতো একাধিক সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। শুধু অপেক্ষা ছিল এ ব্যাপারে প্রধানমন্ত্রীর বার্তায়। আর প্রথমবারই প্রকাশ্যে পেহেলগাম নিয়ে মুখ খুলে প্রধানমন্ত্রী বলে দিলেন, ভারতের আত্মায় আঘাত করার দুঃসাহস যারা দেখিয়েছে তারা ছাড় পাবে না। পৃথিবীর যে প্রান্তেই লুকিয়ে থাকুক, তাদের খুঁজে বের করে মারবে ভারত। শুধু তাই নয়, যারা এই সন্ত্রাসবাদীদের আশ্রয় দেয়, যারা আড়াল থেকে সাহায্য করে, তাদের যেটুকু অস্তিত্ব অবশিষ্ট আছে সেটাও গুঁড়িয়ে দেওয়া হবে বলে প্রধানমন্ত্রী হুঁশিয়ারি দিলেন।